Welcome to Study Point Account channel. Study Point Account চ্যানেলের এই ভিডিওতে আজ আমি তোমাদের সাথে শেয়ার করব প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ রিলেটেড কিছু প্রশ্ন। দেখো, প্যারিস অলিম্পিক শুরু হয়েছিল ছাব্বিশে জুলাই, শেষ হয়েছে গতকালকে অর্থাৎ এগারোই আগস্ট। তো প্যারিস অলিম্পিক থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমি তোমাদের সাথে শেয়ার করব, যেগুলো আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো চলো শুরু করা যাক আজকের প্রথম প্রশ্ন, যে প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত পদক তালিকায় কততম স্থান অধিকার করেছে? ভারত পদক তালিকায় একাত্তরতম স্থান অধিকার করেছে, অপশান সি রাইট অ্যান্সার। দেখো, ভারত মোট ছয়টি পদক নিয়ে পদক তালিকায় একাত্তরতম স্থান অধিকার করেছে। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে কোন দেশ পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে? কোন দেশ পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে? এটা করেছে আমেরিকা। আমেরিকা পদক পদক তালিকায় প্রথম স্থান অধিকার করেছে। আমেরিকার মোট পদক হচ্ছে একশো ছাব্বিশ, এর মধ্যে গোল্ড হচ্ছে চল্লিশ, সিলভার হচ্ছে চুয়াল্লিশ, ব্রঞ্জ হচ্ছে বিয়াল্লিশ। নেক্সট, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে কোন দেশ পদক তালিকায় দ্বিতীয় স্থান অধিকার করেছে? দ্বিতীয় স্থান অধিকার করেছে চীন, অপশন বি রাইট অ্যান্সার, চীন। চীনের যে মোট পদক সেটা হলো একানব্বই, এর মধ্যে গোল্ড হচ্ছে চল্লিশ, সিলভার হচ্ছে সাতাশ, ব্রঞ্জ হচ্ছে চব্বিশ। এবং তৃতীয় স্থান অধিকার করেছে জাপান। জাপানের মোট পদক হচ্ছে পঁয়তাল্লিশ, এর মধ্যে গোল্ড আছে কুড়ি, সিলভার বারো এবং ব্রঞ্জ হচ্ছে তেরো। ওকে, নেক্সট, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারত মোট কতগুলি পদক জিতেছে? প্যারিস অলিম্পিকে ভারত মোট কতগুলি পদক জিতেছে? ভারত মোট ছয়টি পদক জিতেছে, এর মধ্যে সিলভার আছে একটি এবং ব্রঞ্জ হচ্ছে পাঁচটি। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে নীরজ চোপড়া কোন পদক জিতেছে? প্যারিস অলিম্পিকে অলিম্পিক দু হাজার চব্বিশে নীরজ চোপড়া কোন পদক জিতেছে? দেখো, নীরজ চোপড়া জিতেছে সিলভার, অর্থাৎ রূপোর পদক জিতেছে, অপশন বি রাইট অ্যান্সার। অলিম্পিকে নীরজ চোপড়া জ্যাভলিন ফাইনালে উননব্বই দশমিক চার পাঁচ মিটার জ্যাভলিন নিক্ষেপ করে এই পদক জিতেছে। তিনি কত মিটার জ্যাভলিন নিক্ষেপ করেছেন? উননব্বই দশমিক চার পাঁচ মিটার। কারণ এই প্রশ্ন, এই টাইপের প্রশ্ন অনেক আগেও এসেছে, কারণ টোকিও অলিম্পিকেও নীরজ চোপড়া গোল্ড মেডেল জিতেছিল। তা সেখানে একটা প্রশ্ন আসতো যে তিনি ফাইনালে কত মিটার জ্যাভলিন নিক্ষেপ করেছিলেন। তাই এখানে করেছে প্যারিস অলিম্পিকে ফাইনালে উননব্বই দশমিক চার পাঁচ মিটার জ্যাভলিন নিক্ষেপ করে এই পদক জিতেছে। এছাড়া তিনি প্রথম ভারতীয় যিনি পরপর অলিম্পিকে পদক জিতেছেন। কারণ পরপর অলিম্পিক বলতে দু হাজার কুড়ির যে টোকিও অলিম্পিক, সেখানে তিনি গোল্ড মেডেল জিতেছিলেন এবং দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকেও তিনি সিলভার মেডেল জিতলেন। তাহলে পরপর দুটি অলিম্পিকেই তিনি পদক জিতেছেন। নেক্সট, এবং তিনি হলেন প্রথম ভারতীয়।
ভারতীয় পুরুষ হকি দল দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে কোন দলকে পরাজিত করে ব্রোঞ্জ পদক জিতেছে? ভারতীয় পুরুষ হকি দল দু হাজার চব্বিশ সালের প্যারিস অলিম্পিকে কোন দলকে পরাজিত করে ব্রোঞ্জ পদক জিতেছে? এটা জিতেছে স্পেনকে পরাজিত করে, option A right answer, Spain. Bharat স্পেনকে দুই এক গোলে হারিয়ে ব্রোঞ্জ পদক জিতেছে। এছাড়া এই অলিম্পিকে স্বর্ণপদক কে জিতেছে হকিতে? হকিতে স্বর্ণপদক জিতেছে নেদারল্যান্ড, জার্মানির জিতেছে সিলভার পদক, আর ভারত পেয়েছে ব্রোঞ্জ পদক। এছাড়া ভারতীয় হকি দলের গোলরক্ষক কে ছিলেন? গোলরক্ষক ছিলেন P R Sreejesh. P R Sreejesh কোথাকার? কেরালার, এবং তিনি হকি থেকে অবসর গ্রহণ করেছিলেন। পি আর শ্রীজেশ এর জন্যই ইম্পর্টেন্ট যে তিনি হকি থেকে অবসর গ্রহণ করেছিলেন এই অলিম্পিকের পর, এবং তিনি কোথাকার? কেরালার, এবং তিনি হলেন গোলরক্ষক। নেক্সট, ভারতীয় পুরুষ হকি দল প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ব্রোঞ্জ পদক জিতেছে, এই দলের অধিনায়ককে? দেখো, এর আগে আমরা দেখলাম পি আর শ্রীজেশ ছিল গোলরক্ষক, এখানে বলা হচ্ছে যে ভারতীয় পুরুষ হকি দলের অধিনায়ক কে ছিলেন? অধিনায়ক হলেন হরমনপ্রীত সিং। অধিনায়ক Harmanpreet Singh, option B right answer. Paris Olympic দু হাজার চব্বিশে কোন ভারতীয় কুস্তিতে সাতান্ন কেজি ফ্রি স্টাইল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন? সাতান্ন কেজি ফ্রি স্টাইল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন আমান সেরাওয়াত। আমান সেরাওয়াত সাতান্ন কেজি ফ্রি স্টাইল ইভেন্টে ব্রোঞ্জ পদক, এবং তিনি হলেন অলিম্পিকে পদকজয়ী সর্বকনিষ্ঠ ভারতীয়, কারণ তার বয়স একুশ বছর চব্বিশ দিন। যেদিন পদক জেতে তার বয়স ছিল একুশ বছর চব্বিশ দিন। আমান সেরাওয়াত কোথাকার? হরিয়ানার। এছাড়া যদি বলা হয় প্যারিস অলিম্পিকে ভারতের তো অনেকজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল, তার মধ্যে প্যারিস অলিম্পিকে বলছে দু হাজার চব্বিশে অংশগ্রহণকারী ভারতের সর্বকনিষ্ঠ ক্রীড়াবিদ, একশো সতেরো জন অংশগ্রহণ করেছিল এই অলিম্পিকে। তার মধ্যে বলছে যে অংশগ্রহণকারী ভারতের সর্বকনিষ্ঠ ক্রীড়াবিদ তিনি হলেন ধীনিধি দেসিন্ধু। ধীনিধি দেসিন্ধু কত বছর বয়স? চোদ্দ বছর বয়স। আর পদকজয়ী ভারতীয় সর্বকনিষ্ঠ ভারতীয় আমান সেরাওয়াত। এছাড়া যদি বলা হয় ওভারঅল অলিম্পিকে অংশগ্রহণকারী ভারতের সর্বকনিষ্ঠ ক্রীড়াবিদ, অলিম্পিকে অংশগ্রহণকারী ভারতের সর্বকনিষ্ঠ ক্রীড়াবিদ হলেন আরতি সাহা। মাত্র এগারো বছর বয়সে তিনি অলিম্পিকে অংশগ্রহণ করেছিলেন। কোন অলিম্পিকে? উনিশশো বাহান্ন সালের হেলসিঙ্কি অলিম্পিকে, এবং তিনি সাঁতারের সাথে সম্পর্কিত। নেক্সট, প্যারিস অলিম্পিকে ভিনেশ ফোগাট কোন ওজন বিভাগে অযোগ্য ঘোষিত হয়েছে? প্যারিস অলিম্পিকে ভিনেশ ফোগাট কোন ওজন বিভাগে অযোগ্য ঘোষিত হয়েছে? পঞ্চাশ কেজি, পঞ্চাশ কেজি ওজন বিভাগে তিনি অযোগ্য ঘোষিত হয়েছেন। দেখো, ফাইনালের আগে ভিনেশ ফোগাট কেবলমাত্র একশো গ্রাম একশো গ্রাম ওজন বেশি হওয়ার জন্য তাকে অযোগ্য ঘোষিত করা হয়েছে। একশো গ্রাম ওজন বেশি হওয়ার জন্য। তিনি কোন খেলার সাথে সম্পর্কিত? কুস্তি, কুস্তির সাথে সম্পর্কিত। নেক্সট, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের হয়ে প্রথম পদক কে জিতেছে? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের হয়ে প্রথম পদক কে জিতেছে? ভারতের হয়ে প্রথম পদক জিতেছে মনু ভাকর। মনু ভাকর, দেখো তিনি মহিলাদের দশ মিটার এয়ার পিস্টল ইভেন্টে ব্রোঞ্জ পদক জিতেছেন। তাহলে কি তিনি কোন পদক জিতেছেন? ব্রোঞ্জের পদক জিতেছেন এবং তিনি ভারতের হয়ে প্রথম পদক জিতেছেন। তিনি কোথাকার? মনু ভাকর হরিয়ানা, হরিয়ানার বাসিন্দা। এছাড়া তিনি অলিম্পিকে শুটিং ইভেন্টে পদক জিতে প্রথম ভারতীয় মহিলা শুটার, প্রথম ভারতীয় মহিলা শুটার যিনি অলিম্পিকে পদক জিতলেন তিনি হলেন এই মনু ভাকর। কারণ প্রথম ভারতীয় মহিলা শুটার এই প্রথম, কিন্তু যদি শুটার বলা হয় প্রথম শুটার, তাহলে অনেক আরও আগে রাজ্যবর্ধন সিং রাঠোর জিতেছেন। দেখো অলিম্পিকে শুটিংয়ে ভারতের হয়ে প্রথম পদকজয়ী প্রথম শুটার হলেন রাজ্যবর্ধন সিং রাঠোর। কত সালে তিনি পদক জিতেছিলেন? দু হাজার চার সালের অলিম্পিকে। কোন অলিম্পিক ছিল দু হাজার চারে, কোথায় হয়েছিল? এথেন্স অলিম্পিক, এবং তিনি সিলভার মেডেল জিতেছিলেন। তাহলে পদকজয়ী প্রথম শুটার হলেন রাজ্যবর্ধন সিং রাঠোর, পদকজয়ী প্রথম মহিলা শুটার হলেন মনু ভাকর। এছাড়া অলিম্পিকে শুটিংয়ে ভারতের হয়ে একমাত্র স্বর্ণপদকজয়ী স্বর্ণপদকজয়ী অভিনব বিন্দ্রা। অভিনব বিন্দ্রা দু হাজার আট সালে বেই বেইজিং অলিম্পিকে তিনি স্বর্ণপদক জিতেছেন শুটিংয়ে। নেক্সট, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে শুটিংয়ে মনু ভাকর এবং সরবজোত সিং কোন পদক জিতেছে? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে শুটিংয়ে মনু ভাকর এবং সরবজোত সিং কোন পদক জিতেছে? দেখো দুজনে মিলে ব্রোঞ্জ পদক জিতে হচ্ছে, অপশন বি রাইট আনসার। তাহলে মনু ভাকর প্রথমত তো তিনি একাই একটা পদক জিতলেন মনু ভাকর, সেটা ব্রোঞ্জ। আবার মিক্সড মিক্সড ইভেন্টে মিক্সড ইভেন্টে কার সাথে? সরবজোত সিংয়ের সাথে আর একটা পদক জিতলেন। তাহলে মনু ভাকরের যে পদক সেটা হলো কত? দুইটি, দুটো পদক। দেখো দশ মিটার এয়ার পিস্টল মিক্স মিশ্র ইভেন্টে মিক্সড ইভেন্টে এই পদক জিতেছে। নেক্সট, দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকে পুরুষদের পঞ্চাশ মিটার রাইফেল থ্রি পজিশনে শুটার স্বপ্নিল কুসালে কোন পদক জিতেছে? স্বপ্নিল কুসালে কোন পদক জিতেছে? দেখো তিনি ব্রোঞ্জ পদক জিতেছেন, bronze, option B right answer. এবং স্বপ্নিল কুসালে কোন রাষ্ট্র কোন রাজ্যের সাথে সম্পর্কিত? মহারাষ্ট্র, মহারাষ্ট্রের বাসিন্দা। নেক্সট, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় পতাকা বহনকারী কে ছিলেন? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠানে ভারতীয় পতাকা বহনকারী কে ছিলেন? তিনি হলেন পি ভি সিন্ধু এবং Achanta Sharath Kamal, option option C right answer. অর্থাৎ এ ও বি দুজনেই, পি ভি সিন্ধু এবং শরৎ কমল দুজনেই ছিলেন, option C right answer. Olympic Paris Olympic দু হাজার চব্বিশের সমাপ্তি অনুষ্ঠানে ভারতীয় পতাকা বহনকারী কে ছিলেন? সমাপ্তি অনুষ্ঠানে ভারতীয় পতাকা বহনকারী ছিলেন মনু ভাকর ও পি আর শ্রীজেশ, মনু ভাকর ও পি আর শ্রীজেশ, অর্থাৎ ডি রাইট অ্যান্সার, বি এবং সি উভয়ই। নেক্সট, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মশাল বহনকারী হিসাবে কাকে নির্বাচিত করা হয়েছিল? প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মশাল বহনকারী হিসেবে কাকে নির্বাচিত করা হয়েছিল? এটা করা হয়েছিল অভিনব বিন্দ্রাকে। Option D right answer, Abhinav বিন্দ্রাকে নির্বাচিত করা হয়েছিল। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে কোন দেশ প্রথম স্বর্ণপদক জিতেছে? কোন দেশ প্রথম স্বর্ণপদক জিতেছে? প্রথম স্বর্ণপদক জিতেছে চীন। চীন প্রথম স্বর্ণপদক জিতেছে। হকিতে পুরুষ হকি দল এবং মহিলা হকি দল উভয়ই দলই সোনা জিতে বিশ্বে প্রথম দেশ হয়েছে কোনটি? অর্থাৎ এই অলিম্পিকে হকিতে পুরুষ হকি দল ও সোনা জিতেছে, মহিলা হকি দলও সোনা জিতেছে এবং একই দেশের একটা একই দেশের পুরুষ হকি দলও সোনা জিতেছে, মহিলা হকি দলও সোনা জিতেছে। তাহলে সোনা জিতে প্রথম হয়েছে কোন দেশ? এটা হয়েছে নেদারল্যান্ড। নেদারল্যান্ডের যে পুরুষ হকি দল তারাও সোনা জিতেছে, নেদারল্যান্ডের মহিলা হকি দল তারাও সোনা জিতেছে। নেক্সট, কোন দেশের ফুটবল দল বত্রিশ বছর পর প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে স্বর্ণপদক জিতেছে? কোন দেশের ফুটবল দল বত্রিশ বছর পর প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে স্বর্ণপদক জিতেছে? এটা জিতেছে স্পেন। স্পেন জিতেছে, অপশন সি রাইট আনসার। অলিম্পিকে জ্যাভলিন নিক্ষেপের নতুন রেকর্ড কে তৈরি করেছেন? অলিম্পিকে জ্যাভলিন নিক্ষেপের যে নতুন রেকর্ড সেটা কে তৈরি করেছেন? এটা করেছেন আরশাদ নাদিম। আরশাদ নাদিম, পাকিস্তানের আরশাদ নাদিম বিরানব্বই দশমিক নয় সাত মিটার জ্যাভলিন নিক্ষেপ করে নতুন অলিম্পিক রেকর্ড করেছেন এবং প্যারিস অলিম্পিকে তিনি সেরা প্রদর্শন করে স্বর্ণপদক জিতেছেন। কোন পদক জিতেছেন? স্বর্ণপদক। নেক্সট, এখনও পর্যন্ত দু হাজার চব্বিশ অর্থাৎ দু হাজার চব্বিশ পর্যন্ত প্যারিসে কতবার গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছে? প্যারিসে কতবার গ্রীষ্মকালীন যে অলিম্পিক গেমস সেটা অনুষ্ঠিত হয়েছে? এখনও পর্যন্ত তিনবার। দেখো উনিশশো সালে হয়েছিল, উনিশশো চব্বিশ সালে হয়েছে আর দু হাজার চব্বিশে অনুষ্ঠিত হলো, মোট তিনবার। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে কতগুলি নতুন খেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকে কতগুলি নতুন খেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে? দেখো এবার চারটি নতুন খেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে, অপশন ডি রাইট আনসার। এছাড়া প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মোট কতগুলি খেলা অন্তর্গত ছিল? বত্রিশটি খেলা অন্তর্ভুক্ত ছিল। নেক্সট, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ সরি এটা দু হাজার চব্বিশ দু হাজার চব্বিশের জন্য ভারতীয় দলের প্রধান স্পন্সর কে হয়েছেন? ভারতীয় দলের প্রধান sponsor Adani group, option B right answer, Adani group. দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের যে মোটো সেটা কী ছিল? দু হাজার চব্বিশ প্যারিস অলিম্পিকের যে মোটো সেটা ছিল games wide open. Games wide open এটা ছিল মোটো। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের ম্যাসকট কী ছিল? ম্যাসকট ম্যাসকট ছিল অলিম্পিক ফ্রিজ। অলিম্পিক ফ্রিজ ছিল ম্যাসকট দু হাজার চব্বিশের প্যারিস অলিম্পিকের ম্যাস।
প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে ভারতের কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল? ভারতের মোট কতজন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল? ভারতের মোট একশো সতেরো জন খেলোয়াড় অংশগ্রহণ করেছিল। কতগুলি খেলায় অংশগ্রহণ করেছিল? ষোলোটি খেলায় অংশগ্রহণ করেছিল, মোট একশো সতেরো জন খেলোয়াড়। এবং প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে মোট কতগুলি খেলা অন্তর্গত ছিল? সেক্ষেত্রে হবে বত্রিশটি খেলা অংশ অন্তর্ভুক্ত ছিল। ভারত অংশগ্রহণ করেছিল ষোলোটি, কতজন খেলোয়াড়? একশো সতেরো জন খেলোয়াড়। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশে কোন রাজ্যের সর্বাধিক সংখ্যক খেলোয়াড় ছিল? দেখো, ভারতের মোট খেলোয়াড় অংশগ্রহণ করেছিল একশো সতেরো জন। এর মধ্যে কোন রাজ্যের খেলোয়াড় সবথেকে বেশি ছিল? খেলোয়াড় সবথেকে বেশি ছিল হরিয়ানা। হরিয়ানার মোট খেলোয়াড় ছিল বাইশ জন। দ্বিতীয় হলো পাঞ্জাব, পাঞ্জাবে ছিল কুড়ি জন। প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশের উদ্বোধনী অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উদ্বোধনী অনুষ্ঠান কোথায় অনুষ্ঠিত হয়েছিল? উদ্বোধনী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছিল সিন নদীর তীরে জার্ডিনস ডু ট্রাোকাডেরো নামক স্থানে। নেক্সট, প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ কততম সংস্করণ? দু হাজার চব্বিশের যে প্যারিস অলিম্পিক সেটা কততম সংস্করণ? এটা হলো তেত্রিশতম সংস্করণ, তেত্রিশ। ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি কে আছেন? ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশনের সভাপতি আছেন P T Usha. P T Usha option A right answer. দেখো, ভারতীয় অলিম্পিক অ্যাসোসিয়েশন গঠিত হয়েছে কত সালে? উনিশশো সাতাশ সালে। এর সদর দপ্তর কোথায়? নতুন দিল্লি। এর সভাপতি কে আছেন? P T Usha. প্রতি বছর অলিম্পিক দিবস কবে পালিত হয়? প্রতি বছর অলিম্পিক যে দিবস সেটা কবে পালিত হয়? এটা পালিত হয় তেইশে জুন। প্রতি বছর তেইশে জুন পালিত হয়। আর প্রতি চার বছর অন্তর অন্তর ওই অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়। প্রতি চার বছর অন্তর অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়। নিচের কোন শহরে প্রথম আধুনিক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? আধুনিক যে অলিম্পিক গেমস, প্রথম আধুনিক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়েছিল এথেন্সে, অপশন এ রাইট অ্যান্সার। দেখো, প্রাচীন অলিম্পিক গেমস গেমস শুরু হয়েছিল সাতশো ছিয়াত্তর খ্রিস্টপূর্বাব্দে। কোথায় হয়েছিল? গ্রিসে। গ্রিসের যদি বলা হয় কোন শহরে, সেক্ষেত্রে হবে অলিম্পিয়া শহরে। অলিম্পিয়া শহরে অনুষ্ঠিত হয়েছিল প্রথম প্রাচীন অলিম্পিক। আধুনিক অলিম্পিক গেমস শুরু হয়েছিল আঠেরোশো ছিয়ানব্বই সালে, কোথায়? ওই গ্রিসের এথেন্সে। ভারত প্রথমবার অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছিল কত সালে? উনিশশো সালে, যেটা হয়েছিল প্যারিসে। তাহলে উনিশশো সালের প্যারিস অলিম্পিকে ভারত প্রথমবার অলিম্পিক গেমসে অংশগ্রহণ করেছিল। আন্তর্জাতিক অলিম্পিক কমিটি কত সালে গঠিত হয়? উনি আঠেরোশো চুরানব্বই সালে। সদর দপ্তর কোথায়? লুসানে, সুইজারল্যান্ডের লুসানে। বর্তমানে চেয়ারম্যান কে আছেন? Thomas Bach. Next, কোন মহাদেশে এখনও পর্যন্ত একবারও অলিম্পিক গেমস আয়োজন করা হয়নি? কোন মহাদেশে এখনও পর্যন্ত একবারও অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়নি বা আয়োজিত হয়নি? এটা হলো আফ্রিকা, আফ্রিকা মহাদেশ। অলিম্পিক পতাকায় চিত্রিত পাঁচটি ভিন্ন রঙের রিংয়ের মধ্যে কোন রং আফ্রিকা মহাদেশকে প্রতিনিধিত্ব করে? আফ্রিকা মহাদেশকে প্রতিনিধিত্ব করে কালো রঙের যে রিং সেটা। এছাড়া নীল রঙের যে রিং সেটা করে ইউরোপ মহাদেশকে, হলুদ করে এশিয়া মহাদেশকে, কালো করে আফ্রিকা মহাদেশকে বললাম, অস্ট্রেলিয়া বা ওশেনিয়া মহাদেশকে ডিনোট করে সবুজ, আর লাল রংটি, লাল রঙের যে রিং সেটা প্রতিনিধিত্ব করে আমেরিকাকে, মানে ডিনোট করে। অলিম্পিক গেমসে মহিলাদের অংশগ্রহণ প্রথম কবে শুরু হয়? অলিম্পিক গেমসে মহিলাদের যে অংশগ্রহণ সেটা প্রথম কবে শুরু হয়? এটা প্রথম শুরু হয়েছিল, মহিলাদের অংশগ্রহণ শুরু হয়েছিল উনিশশো সালে। উনিশশো সালে অর্থাৎ প্যারিস অলিম্পিক উনিশশো উনিশশো সালে প্যারিস অলিম্পিকে প্রথম মহিলারা অংশগ্রহণ করেছিল। তাহলে অপশান সি রাইট অ্যান্সার। প্রথমবার অলিম্পিক পতাকা, প্রথমবার অলিম্পিক যে পতাকা সেটা কখনো কোথায় উত্তোলন করা হয়? এটা কখনো কোথায় উত্তোলন করা হয়েছিল? এটা বেলজিয়ামের অ্যান্টওয়ার্স, অ্যান্টওয়ার্স উনিশশো কুড়ি, উনিশশো কুড়ি সালের বেলজিয়ামের অ্যান্টওয়ার্স অলিম্পিকে প্রথম পতাকা গ্রহণ করা হয় এবং উত্তোলন করা হয়। নেক্সট, কোন সালে ভারত অলিম্পিক গেমসে হকিতে প্রথম স্বর্ণপদক জিতেছিল? কোন সালে ভারত প্রথম হকিতে স্বর্ণপদক জিতেছিল? এটা জিতেছিল উনিশশো আঠাশ সাল। উনিশশো আঠাশ সালে ভারত হকিতে প্রথম স্বর্ণপদক জিতেছিল। এবং উনিশশো আঠাশ সালের যে অলিম্পিক গেমস সেটা কোথায় হয়েছিল? আমস্টারডাম, আমস্টারডামে হয়েছিল। দেখো হকিতে ভারত এখনও পর্যন্ত এই অলিম্পিকে, অলিম্পিক গেমসে হকিতে এখনও পর্যন্ত ভারত আটবার স্বর্ণপদক জিতেছে, আটবার স্বর্ণপদক জিতেছে। সেই সালগুলো অনেক সময় জিজ্ঞাসা করা হয়, বিশেষ করে প্রথম আর শেষ সালটা জিজ্ঞাসা করা হয়। প্রথম কত সালে জিতেছিল? উনিশশো আঠাশ সালে। কোথায় হয়েছিল? আমস্টারডামে। এছাড়া উনিশশো বত্রিশ, উনিশশো ছত্রিশ, উনিশশো আটচল্লিশ, উনিশশো বাহান্ন, উনিশশো ছাপ্পান্ন, উনিশশো চৌষট্টি এবং উনিশশো আশি। উনিশশো আশি সালেরটা জিজ্ঞাসা করা হয় কারণ এই লাস্ট যে স্বর্ণপদক সেটা জিতেছিল এই উনিশশো আশি সালের অলিম্পিকে। এই উনিশশো আশি সালের যে অলিম্পিক সেটা কোথায় হয়েছিল? মস্কোতে হয়েছিল, মস্কোতে হয়েছিল। এবং এটা পরীক্ষায় আসে যে ভারত লাস্ট স্বর্ণপদক জিতেছিল হকিতে কোন অলিম্পিকে এবং কত সালে? কত সালে সেটা উনিশশো আশি সালের মস্কো অলিম্পিকে। আর প্রথম জিতেছিল উনিশশো আঠাশ সালে। আর স্বাধীন ভারতের কোন অলিম্পিকে প্রথম, স্বাধীন ভারতের প্রথম কখন হকিতে স্বর্ণপদক জেতে? সেক্ষেত্রে হবে উনিশশো আটচল্লিশ সালে, যেটা হয়েছিল লন্ডনে। নেক্সট, স্বাধীন ভারতের প্রথম ক্রীড়াবিদকে অলিম্পিক গেমসে স্বতন্ত্র পদক জিতেছিলেন? স্বতন্ত্র পদক, দেখো প্রথম ইন্ডিয়ার যে পদক সেটা হয়েছিল হকিতে, কিন্তু হকি ছিল একটা দলগত খেলা, আর এখানে বলেছে স্বতন্ত্র অর্থাৎ ব্যক্তিগত পদক জিতেছিলেন K D Yadav, option A right answer. K D Yadav, K D Yadav Khashaba Dada Saheb Yadav. উনিশশো বাহান্ন সালের হেলসিঙ্কি অলিম্পিকে কুস্তিতে তিনি ব্রোঞ্জ পদক জিতেছিলেন। নেক্সট, অলিম্পিকে পদক বিজেতা প্রথম ভারতীয় মহিলা। অলিম্পিকে পদক বিজেতা প্রথম ভারতীয় মহিলা হলেন কর্ণম মালেশ্বরী। কর্ণম মালেশ্বরী দু হাজার সালের সিডনি অলিম্পিকে ভারোত্তোলনে ব্রোঞ্জ পদক জিতেছিলেন। দু হাজার আঠাশ সালের যে গ্রীষ্মকালীন অলিম্পিক গেমস সেটা কোন শহরে আয়োজিত হবে? দু হাজার আঠাশ, দু হাজার চব্বিশে হলো প্যারিসে, দু হাজার আঠাশে কোথায় অনুষ্ঠিত হবে? দু হাজার আঠাশে হবে লস অ্যাঞ্জেলস, আমেরিকার লস অ্যাঞ্জেলসে অনুষ্ঠিত হবে। এছাড়া দু হাজার বত্রিশে কোথায় হবে? দু হাজার বত্রিশে হবে অস্ট্রেলিয়ার ব্রিসবেনে। নেক্সট, অলিম্পিক গেমসে স্বর্ণপদক জয়ী প্রথম পাকিস্তানি কে হয়েছেন? অলিম্পিক গেমসে স্বর্ণপদক জয়ী প্রথম পাকিস্তানি তিনি হলেন Arshad Nadeem. Arshad Nadeem, option A right answer. এবং প্যারিস অলিম্পিক প্যারিস অলিম্পিকে বিরানব্বই দশমিক নয় সাত মিটার জ্যাভলিন নিক্ষেপ করে তিনি এই পদক জিতেছেন, অর্থাৎ স্বর্ণপদক জিতেছেন। তিনি স্বর্ণপদক জিতেছেন এবং দ্বিতীয় স্থানে আমাদের ভারতের নীরজ চোপড়া রূপোর পদক জিতেছেন। তো এই ছিল প্যারিস অলিম্পিক দু হাজার চব্বিশ থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। তা আজ এই পর্যন্ত, ওকে বাই।